একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণের আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। একই দিনে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোটের আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে নির্বাচন কমিশনের প্রার্থীদের আপিল নিষ্পত্তি কার্যক্রমের দ্বিতীয় দিন আজ চলছে। অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় এই প্রথম কাউকে জামিন দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি। লক্ষ্মীপুর সদর উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি হুমায়ুন কবিরকে শারীরিক অসুস্থতার কারণে শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়। সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট দেশের কারাবন্দী ২৫ জন বাংলাদেশিকে ক্ষমা করে দিয়েছেন। এছাড়াও ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক ও বাণিজ্যিক উত্তেজনার খবর আন্তর্জাতিক গণমাধ্যমে গুরুত্ব পেয়েছে। ২০২৬ সালে টি-20 বিশ্বকাপে জটিলতা দেখা দিয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ভারতে খেলতে না যাওয়ায় পাকিস্তান তাদের দেশে বাংলাদেশের ম্যাচগুলোর আয়োজনের প্রস্তাব দিয়েছে। দর্শক, এতক্ষণ ছিল শিরোনাম, এখন বিস্তারিত।
Ladies, gentlemen, distinguished guests, cricketers, especially the winner.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন যে ২০২৬ সালে 12 ফেব্রুয়ারি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অনুষ্ঠিত হবে। একই দিনে গত বছরের আন্দোলনের আকাঙ্ক্ষা প্রতিফলন করতে জাতীয় সনদ অনুমোদনের লক্ষ্যে একটি গণভোটও অনুষ্ঠিত হবে। বর্তমান নির্বাচন কমিশন কার্যালয়ে প্রার্থীদের মনোনয়নপত্রের বৈধতা নিয়ে শুনানি ও আপিল নিষ্পত্তি চলছে। সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আজ ২৫ জন কারাবন্দী বাংলাদেশিকে বিশেষ ক্ষমা ঘোষণা করেছেন। এর আগে জুলাই আন্দোলনের পক্ষে সংহতি জানিয়ে বিক্ষোভ করায় ৫৭ জন বাংলাদেশিকে সাজা দেওয়া হয়েছে, যাদের বড় একটি অংশ ইতিমধ্যে প্রেসিডেন্টের ক্ষমায় মুক্তি পেয়েছে। ২০২৬ সালে ভারত ও শ্রীলঙ্কার অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপ নিয়ে বড় ধরনের বিতর্কতা তৈরি হয়েছে। ভারত সফরের নিরাপত্তা ও রাজনৈতিক অস্থিরতার অজুহাতে বাংলাদেশের সেখানে খেলতে না যাওয়ার কথা ভাসছে। বাংলাদেশের ম্যাচগুলো তাদের ভেন্যুতে আয়োজনের আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছে আইসিসিকে।
Ladies, gentlemen, distinguished guests, cricketers.